হয়েছে, ঘটনাটা যা ঘটেছে তা তো ঠিকই আছে, কিন্তু তারপরে আরজি করে আর কি যা হলো, তারপরে আর মনে হয় না যে মানে মানে আর সত্যি কোনো কোনোদিনই কোনোদিন কোনো ফের জন্মাবে বলে। আরজিকরের প্রিন্সিপাল সম্বন্ধে প্রত্যেকেরই আমাদের আইডিয়া আছে, মানে ওই আর কি, মানে মানে কি বলবো, তৃণমূলের নিকৃষ্টতম নেতাগুলো যেগুলো আছে আর কি, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বা রাজ্য স্তরের লেভেলে, যেগুলোকে দেখলে একদম মানে নেওয়া যায় না, এরকম পঞ্চাশটা নেতার নাম মনে দিলেও এই এই মানুষটাকে কখনোই ম্যাচ করা যাবে না। সেটা মানে আলাদা লেভেলের একটা লোক সন্দীপ ঘোষ। তো কেন সে সবাই, কেন সে এত বিখ্যাত বা কেন তার এত বিশাল প্রতাপ? Under graduate final year intern এরকম প্রত্যেকটা কলেজের একটা একটা মুষ্টিমেয় একটা চাঙ্ক আছে যারা এর থেকে ডাইরেক্ট সুবিধা পায়। ছেলে বা গিয়ে কেউ একজন সাপ্লি পেয়েছে, ইন্টার্ন দাদা বললো পরের দিন, ভাই ফাইনাল ইয়ারে সাপ্লি পেয়েছিস, পাস করিয়ে দেবো দশ লাখ টাকা, একদম দশ লাখ। এবার পরের দিন ফাইনাল ইয়ারের এমবি রেজাল্টের পরের দিনটার কথা ভাব, সবাই ইন্টার্নশিপ নিয়ে পোস্ট দিচ্ছে, পাশ করে গেলাম, ডাক্তার হয়ে গেলাম, সেই ইমোশনাল একটা জায়গা। সেখানে দশ লাখ টাকা দিয়ে দিল, দু লাখ টাকা সন্দীপ ঘোষ, আট লাখ টাকা ইন্টার্ন, ঠিক আছে, সেই দিয়ে ইন্টার্ন গাড়িও কিনে নিল। এরকম হামেশাই হচ্ছে প্রত্যেক কটা মেডিকেল কলেজ, প্রত্যেক কটা medical college in West Bengal intern decision নিয়ে নিচ্ছে যে কেউ ওর এগেনস্টে কিছু কথা বলেছে বা কোথাও, তার বদলি। কেন? সে সন্দীপ ঘোষের লোক, মানে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কোথাকার কোন ডিপার্টমেন্টে, সে বদলি হয়ে গেল, কারণ সে ইন্টার্নটা হচ্ছে সন্দীপ ঘোষের লোক। সন্দীপ ঘোষের ক্লোজ ছেলে, তার গার্লফ্রেন্ড, আগেই ডিপার্টমেন্টে গিয়ে বলা আছে, স্যার আমার গার্লফ্রেন্ড দুটো অনার্স লাগবে মেডিসিন আর গাইনিতে, রেজাল্ট বেরোলো দুটো অনার্স। এবার এই পাইয়ে দেওয়া ব্যাপারটা এমন জায়গায় নিয়ে চলে গেছে, আজকে মিটিংয়ে যখন কন্টিনিউয়াসলি এরকম একটা ইয়ে আসছিল, কন্টিনিউয়াসলি যখন এরকম একটা ন্যারেটিভ আসছিল যে অথরিটি যা যা আছে, শাস্তি, হ্যাঁ তাড়াতাড়ি করে জাস্টিস হোক ইত্যাদি, সিকিউরিটি ইত্যাদি, একটা ইয়ে তো আসছে যে অথরিটি কেন চুপ, অথরিটিকে কেন, অথরিটি কেন ইয়ে নেবে না, এইটা নিয়ে সবাই ইউন্যানিমাস, সব কলেজে সব রিপ্রেজেন্টেটিভ প্রায় দেড়শো জন। আরজি করের ইন্টার্ন যারা সো কল্ড ইয়ে, তাদের প্রতিবাদ, না এইরকম একটা ইয়েতে ন্যারেটিভে আমরা নেই, কেন প্রিন্সিপালকে নিয়ে বলা হবে এই সেই, সেইখানে একটা বীভৎস তুলমুল তুলকালাম কাণ্ড। লেকচার থিয়েটারের আলো দুবার করে বন্ধ করে দেওয়া হলো, সেম সেম দেওয়া হলো, কিন্তু প্রত্যেক একটা কথাই খালি সবাই স্টিক করেছিল যে এমএসভিপি প্রিন্সিপালের রেজিগনেশন বা অ্যাটলিস্ট রেজিগনেশন না হলে অথরিটিকে দায়িত্ব নিতেই হবে বা একটা স্টেটমেন্ট দিতেই হবে। এটাতে ওরা কিছুতেই মানবে না, অথরিটি আসবে না, বাকি সব ঠিক আছে, সন্দীপ ঘোষকে কোনো রকম ভাবে অ্যাকাউন্টেবল করা যাবে না। এবং to the to that extent যে চোখ রাঙানি এবং পিজিটিরা আছে, মানে আরজিকরের পিজিটিরা যারা একদম টোটালি, তো তাদের সাথে আমরা বাইরে গিয়ে আরজিকরের পিজিটিদের সাথে কথা হচ্ছে, ভাই কি ব্যাপারটা বল, ভাই দেখলি তো আমরা যে স্বাচ্ছন্দ্যে ভালো করে প্রোটেস্ট করতে পারবো পারবো না, পুরো ইউজি মাস, পুরো ইন্টার্ন, মানে পুরো না হলেও একটা বিশাল সংখ্যক তারা করতে দেবে না। পাস ফেল অনেক দূরের ব্যাপার, সন্দীপ ঘোষ এমন লোক যার এগেনস্টে বেশি কথা বললে বাঁচা মরাটার উপর ব্যাপার হয়ে যায়, মরেও যেতে পারে। পাস ফেল অনেক পরের ব্যাপার, এমডি পাস করলাম না এমএস পাস করলাম না, সেটা অনেক পরের ব্যাপার। এই হচ্ছে আরজি করের পরিস্থিতি। এবং this is the reason why এত বড় একটা ঘটনার পরেও জিনিসটার এফেক্ট এখনো এত মাস আপহিভেল হয়নি from the epicentre itself. R G Kar আজকে যা দেখিয়েছে, এবং শুধু তাই না, ওই ইয়ে থেকে জিবি মিটিং থেকে বেরিয়ে ইন্টার্নগুলো, এই এই পা চাটা চটি চাটা ইন্টার্ন মালগুলো, এরা বেরিয়ে এসে সবার আগে মিডিয়াতে বাইট দিয়েছে যে অন্য সব কলেজ থেকে লোকজন এসে আমাদের পিসফুল প্রোটেস্টকে প্রোটেস্ট হতে দিচ্ছে না, আমরা চেয়েছিলাম এই এই এজেন্ডায় কথা বলতে, তারা কেউ হতে দিচ্ছে না, এবং আমাদেরকে মানে মেন্টালি হ্যারাস করছে, এই করছে, এবং প্রায় একশো পুলিশ ডেকে এনেছিল হু ওয়ার টেলিং আস যে আপনারা শান্তভাবে বেরিয়ে যান, অ্যালাউ করে দেবো, এরা প্রিন্সিপালের লোক, এরা নালে কিন্তু আমাদেরকে ইয়ে করতে হবে। মানে কোন জায়গায় চলে গেছে ব্যাপারটা। আজকে আরজি করের পরে খুব সম্ভবত, মানে আরজি করের থেকে যদি কালকে স্টেটমেন্ট, কালকে বা পরশু স্টেটমেন্ট আসে যে না আমরা সব সব আন্দোলন তুলে নিলাম, সব ঠিক আছে, সব ভালো, সবাই ভালো, সেই সেই ইত্যাদি, খুব অবাক হব না আমি আজকের পর। আজকে যা আরজি করে গেছিলাম এবং জিবি মিটিংটায় ছিলাম, যা দেখলাম, তারপরে তো আর খুব একটা মানে মানে এমনিতেই লস্ট ফেট ইন হিউম্যানিটি হয়েছে, ঘটনাটা যা ঘটেছে তা তো ঠিকই আছে, কিন্তু তারপরে আরজি করে আজকে যা হলো, তারপরে আর মনে হয় না যে মানে মানে আর সত্যি কোনো কোনোদিনই কোনোদিন কোনো ফেট জন্মাবে বলে। আরজিকরের প্রিন্সিপাল সম্বন্ধে প্রত্যেকেরই আমাদের আইডিয়া আছে, মানে ওই আর কি, মানে মানে কি বলবো, তৃণমূলের নিকৃষ্টতম নেতাগুলো যেগুলো আছে আর কি, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বা রাজ্য স্তরের লেভেলে, যেগুলোকে দেখলে একদম মানে নেওয়া যায় না, এরকম পঞ্চাশটা নেতার নাম।